কয়েক সেকেন্ডের ভিতর রক্তে লাল হলো পিচ ঢাকা কালো রাস্তা। অনেকেই চারিদিক থেকে ছুটে এলো, তবে সবার আগে মেঘই ছুটে গেল। অনেকদিন পর আজ ফেসবুক এসেছে মেঘ। হ্যাঁ, অনেকদিন তো বটেই, তা প্রায় তিন বছর তো হবেই। হুম, তিন তিনটা বছর ফেসবুক থেকে দূরে আছে মেঘ, যে কিনা একসময় ফেসবুক ছাড়া একটা মিনিটও থাকতো না। ফেসবুক সেলিব্রিটিদের ভিতরে ছিল অন্যতম। ওর লেখালেখির হাত খুব ভালো ছিল, অনেক গল্প লিখত, তবে সবই ফেসবুকের ভিতরেই সীমাবদ্ধ ছিল। একটা বই বের করার ইচ্ছা ছিল, কিন্তু তিন বছরের ব্যবধানে তা এখন অতলে। ফেসবুকে ঢুকতে দেখল শ খানেকের ওপর মেসেজ, হাজার খানেকের ওপর নোটিফিকেশনস, তবে বেশিরভাগই এক বছর আগের। মেসেজগুলো ওপেন করলো মেঘ। বেশিরভাগ মেসেজেরই ধরন একই রকম। ভাইয়া আপনার কি হয়েছে, কোথায় আছেন, এফবিতে আসেন না কেন, নতুন স্টোরি দেন প্লিজ। এরকমই বেশিরভাগ। সব মেসেজ সিন করলো না মেঘ, নোটিফিকেশনসগুলোও দেখলো না, চলে গেল নিজের প্রোফাইলে। সর্বশেষ চোদ্দ চার দু হাজার উনিশের পহেলা বৈশাখে লাল পাঞ্জাবিতে ছবি আপলোড করা, আট হাজার লাইক আর এক হাজার কমেন্টস প্রায়। তবে রিপ্লাই দেওয়া হয়নি কোনো কমেন্টেরই। তার গল্পগুলোতেও দু হাজার তিন হাজার লাইক পড়তো, কখনো বা তারও অনেক বেশি। এরপর সে চলে গেল ফ্রেন্ড লিস্টে। ওখানে শুকতারা নামের একটা আইডিতে ঢুকে তার মেসেজ অপশানে গেল, কিন্তু না, কোনো মেসেজই নেই। সেই তিন বছর আগের শেষ মেসেজ। এতটা নিষ্ঠুর মানুষ হতে পারে তা সে কখনো ভাবেনি হয়তো। কিছুটা হতাশ হয়ে বসে রইল। কিছু একটা হয়তো মনে করতে চাইছে সে, হয়তো পুরনো কোনো স্মৃতি যেটা ঘটেছিল তিন বছর আগে। ফেসবুকে তার জনপ্রিয়তার খাতিরে বন্ধুরও অভাব ছিল না। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে করতে একসময় তার লিমিট শেষ হয়ে গেল, কিন্তু মেসেজের তো আর লিমিট নেই। এমনি একদিন একটা অচেনা আইডি থেকে মেসেজ আসলো। আইডির নামটা ছিল শুকতারা। মেঘ সকলেরই মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করত, সেই সুবাদে এটারও রিপ্লাই দিল।
Hello, how are you?
ভালো, আপনি?
হুম, ভালোই।
হুম।
কি করছেন?
এই তো ফাঁকা মাঠে একা একা বসে আছি।
একা কেন?
কিছু সময় একা থাকতে খুব ভালো লাগে।
হুম, তা ঠিক।
আপনি কি করছেন?
এই তো বসে বসে অনেক দিনের একটা ইচ্ছা পূরণ করছি।
কি ইচ্ছা জানতে পারি?
হুম, তা বলা যায় আমি একজনের পাগল ফ্যান। অনেক দিনের ইচ্ছা ছিল তার সাথে একটু কথা বলবো, আর সেই ইচ্ছাটা পূরণ করছি, আর তার জন্য আপনাকে thanks.
বুঝলাম, তবে ধন্যবাদ দেওয়ার দরকার নেই।
তা অনেক দিনের ইচ্ছে, এতদিন পর পূরণ হলো কেন?
ভয় লাগতো আপনি যদি রিপ্লাই না দেন, আবার এত বড় একজন সেলিব্রিটি কি না কি বলবেন, খুব ভয় লাগতো।
তো কি মনে হচ্ছে, বাঘ নাকি ভাল্লুক?
অতি সাধারণ একজন অসাধারণ মানুষ।
এতটা বাড়িয়ে বলার দরকার ছিল না। তবে আমি সাধারণ একজনই, কোনো সেলিব্রিটি নই। ভালো লাগে তাই লেখালেখি করি, আর কিছুই নয়।
আমি আপনার সবগুলো লেখাই পড়েছি, অসাধারণ লেখা আপনার। সব লেখায় এতটা রিয়েলিটি আছে যে ভালো লাগতে বাধ্য।
ধন্যবাদ। সবসময় চেষ্টা করি নিজের সেরাটা দেওয়ার।
আচ্ছা, আপনি বই বের করেন না কেন?
এমনি
এটা কোনো কথা হতে পারে না।
হয়তো তাই অন্য কোনো একদিন বলবো, এখনও সময় দিতে পারছি না। ভালো থাকবেন, ওকে?
Okay, bye.
সন্ধ্যায় বাসায় আসলো মেঘ। রাতের বেলা আরও একটা গল্প পোস্ট দিল। গল্পটার নাম ছিল অপসরি। এখানে অপূর্ব সুন্দরী এক মেয়ের বর্ণনা দেওয়া হয়েছে। যাই হোক, যে কোনো কারণে সেদিন রাতে গল্পটা পোস্ট দেওয়ার পর আর ফেসবুকে যায়নি সে। কিন্তু ঘরের ভিতর ব্রডব্যান্ড কানেকশন থাকায় ওয়াইফাই অন ছিল, যার ফলে অনেক মেসেজের টোনও শুনতে পাচ্ছিল সে, কিন্তু কোনোটাই সিন করেনি সে। পরদিন সকাল মেসেঞ্জারে ঢুকতেই গাদি গাদি মেসেজ। কিছু কিছু রিপ্লাই দিল আর কিছু রেখে দিল পরবর্তী সময়ের জন্য। এর ভিতরেই আরও কিছু মেসেজ আসলো, তবে একই আইডি থেকে, সেই শুকতারা থেকে। বাধ্য হয়ে কনভারসেশনটা অন করলো, আর তাতেই দেখা গেল প্রায় কুড়ি পঁচিশটা মেসেজ তো হবেই।
কি খবর, কি করছেন? আবার আর একটা স্টোরি? ওয়েট, এখনই পড়ছি। ওয়াও, অসাধারণ। কিভাবে পারেন আপনি? কি ব্যাপার, কথা বলছেন না কেন? মেসেজগুলো সিনও করছেন না? ও, আপনি তো সেলিব্রিটি, অনেক বিজি, সবার এস এম এস সিন করা যায় না। এত ভাবনা ভালো না কিন্তু, অন্তত সিন তো করবেন। ওকে, থাকুন আপনি। এই জন্যই কথা বলতে ভয় পাচ্ছিলাম, শুধু শুধুই কষ্ট পেলাম। গুড নাইট, ভালো থাকবেন। Good morning. কি ব্যাপার, এফবিতে আসলেন আবার? তা আবার আমার এস এম এস সিন করলেন না? ভালো, করতে হবে না। বাই।
এতগুলো মেসেজ দেখে মেঘ কি করবে বুঝতে পারছে না। অবশেষে রিপ্লাই দিল।
সরি, আমি রাতে ফেসবুকে অন ছিলাম না, ওয়াইফাই অন ছিল। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত।
That's okay.
অনেক কষ্ট পাইছেন?
হুম
সত্যি আমি অনেক দুঃখিত, মাফ করা যায় না?
হুম যাই, যদি আমার সাথে মেসেঞ্জারে কল দিয়ে একটু কথা বলেন।
ওকে।
মেঘ কল দিল।
হ্যালো, হ্যালো, কথা বলছেন না কেন? কি হলো, কথা বলেন।
কেটে গেল কলটা। আবারও মেসেজ।
আপনার কণ্ঠটা অনেক সুন্দর।
আপনি কথা বলছিলেন না কেন?
এমনি আপনার কণ্ঠ শুনছিলাম।
কি বলবো বুঝতে পারছি না।
বুঝতে হবে না।
হুম, তা আপনি হঠাৎ বাংলা কিবোর্ডে কেন?
ইংরেজিতে কেমন যেন ভালো লাগছে না।
ও আচ্ছা, তো আমার এই পাগলি ফ্যানের নামটা কি আমি জানতে পারি?
হুম, জানতে পারেন। রাত্রি।
নামটা কিন্তু অনেক সুন্দর।
আপনার নামটা আরও সুন্দর, মেঘ।
থাক হইছে, আমি এখন কাজে যাব, বাই, বিকেলে কথা হবে।
Okay, bye.
এভাবে সকাল বিকাল রাত চ্যাটিং চলতে থাকলো মেঘ আর রাত্রির। আস্তে আস্তে একদিন দুদিন করতে করতে মাস হয়ে গেল। আপনি থেকে তুমিতে চলে গেছে তারা। শুরু হয় এক নতুন লাভ স্টোরির, যে স্টোরির নায়ক মেঘ আর নায়িকা রাত্রি। তবে এই স্টোরিটা শুধুমাত্র অনলাইনেই সীমাবদ্ধ ছিল, এটাই তাদের দুনিয়া। অফলাইন বলতে শুধু ফোনের কথা বলা। এখন মেঘ অন্য কারো রিপ্লাই দেওয়ার সময়ই পায় না। তবে স্টোরি লেখাটা বন্ধ করেনি। আর রাত্রিও জানতে পারল যে মেঘ টাকার অভাবে বই বের করতে পারছে না। তখন সে নিজে টাকা দিতে চাইলেও মেঘ রাজি হয় না। পরে অবশ্য অনেক রিকোয়েস্টের পর রাজি হয়। এভাবে কেটে গেল পুরো দুইটা মাস। কিন্তু অবাক করার বিষয় হলো মেঘ এখনও রাত্রির কোনো ছবি দেখেনি। অনেকবার দেখতে চেয়েছে কিন্তু রাত্রি দেয়নি। প্রতিবারই তার একই কথা, একেবারে সরাসরি দেখো। কিন্তু বিভিন্ন কারণে তাদের দেখা করাও হয় না। তবে মোবাইলে প্রতিনিয়তই কথা হতো। চোদ্দই এপ্রিল, পহেলা বৈশাখ। মেঘ ওর কিছু বন্ধুদের অনুরোধে ঢাকাতে পহেলা বৈশাখ পালন করতে গেল। সকালে শোভাযাত্রা শেষ করে বন্ধুদের সাথে আড্ডা দিল। বিকেলে ওর বন্ধুর বাসার পাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছিল। ব্যস্তময় রাস্তা, বাস, সিএনজি, লেগুনা চলাচল করছে। এর ভিতর দিয়েই অনেকেই রাস্তা পার হচ্ছিল, যা ছিল অনেক ঝুঁকিপূর্ণ। হঠাৎই একটি চিৎকার, পরক্ষণে থমকে গেল মেঘের চোখ। ওরই সামনে একটা বাস একটা মেয়েকে ধাক্কা দিয়ে চলে গেল। কয়েক সেকেন্ডের ভিতর রক্তে লাল হলো পিচ ঢাকা কালো রাস্তা। অনেকেই চারিদিক থেকে ছুটে এলো, তবে সবার আগে মেঘই ছুটে গেল, যেহেতু তার সামনেই ছিল। সকলের সহযোগিতায় মেঘ ওকে হাসপাতালে নিয়ে গেল। এর মধ্যে মেয়েটির পরিবারের লোকজনও চলে এসেছে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে মেয়েটিকে বাঁচানো সম্ভব হয়নি। ডাক্তারদের ভাষ্য মতে হাসপাতালে আনার আগেই ও মারা যায়। মেয়েটির বাবা মার কান্নায় হাসপাতালের পরিবেশটা ভারী হয়ে যায়। তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। এই অবস্থাতেই লাশ বাড়িতে নিয়ে গেল। মেঘের বন্ধুর বাসার পাশেই বাসা।
দাফন হতে দেরি হবে। মেঘের জামায় রক্তের দাগ লেগেছিল, তাই বাসায় চলে গেল চেঞ্জ করার জন্য। বাসায় গিয়ে চেঞ্জ করে রাত্রিকে ফোন দিল। এতক্ষণ ফোন দিতে পারেনি, হয়তো অনেক রাগ করেছে, কিন্তু সব কিছু শুনলে আর রাগ করবে না। এসব ভাবতে ভাবতেই রাত্রিকে কল দিল। হঠাৎ মেঘের পকেটের ভিতর আর একটা ফোন বেজে উঠল। কিন্তু ওর তো মাত্র একটা ফোন, তাহলে এটা কার? তখন মনে পড়লো যে ফোনটা অ্যাক্সিডেন্ট করা মেয়েটার। ওর বাবাকে কল দিয়ে ফোনটা নিজের পকেটেই রাখছিল। এখন ওই ফোনে আসা কলটা রিসিভ করার জন্য ফোনটা বের করলো। কিন্তু এ কি, এই ফোনে যে মেঘের নাম্বার থেকেই কল এসেছে। আর কিচ্ছু বুঝতে বাকি রইল না মেঘের। কি করবে ও কিছুই বুঝতে পারছে না। কেমন যেন চিৎকার করার ভাষা হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ এক মনে এক পলকে দাঁড়িয়ে রইল ও। তারপর হঠাৎই ফ্লোরে পড়ে গেল। চোখ খুলে নিজেকে বিছানায় দেখতে পেল পাশের বন্ধুরা। ওরা কিছুই বুঝে ওঠার আগেই মেঘ চিৎকার করে কাঁদতে লাগলো। ওর কান্না যে দেওয়াল ভেঙে বেরিয়ে যাবে, অনেক চেষ্টা করে ওকে থামাতে পারল না। ও সেই রক্ত মাখা জামা ধরে চিৎকার করে কাঁদতে লাগলো। সব চেষ্টা ব্যর্থ হলে ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে শান্ত করা হয়। এভাবেই চলতে লাগলো কয়েকদিন। আস্তে আস্তে ওর কান্না করা বন্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু সেই সাথে একেবারেই চুপচাপ হয়ে যায় মেঘ। আস্তে আস্তে অনেক অসুস্থও হয়ে পড়ে। মাঝে মাঝে ঘুমের ঘরে চিৎকার করে উঠত। কেমন একটা পাগল পাগল হয়ে গেছিল। অনেক চিকিৎসার পর দীর্ঘ তিন বছর সুস্থ জীবনে ফিরে আসে সে। কিন্তু অতীত তো কারোর পিছু ছাড়ে না। আজ ফেসবুকে ঢুকে এত আইডির ভিতর থেকে রাত্রির আইডি খুঁজে পুরনো মেসেজগুলো দেখে আবার কাঁদতে শুরু করে। আজ কেউ ওকে নিষেধ করছে না, ও কাঁদুক, মনটা হালকা হোক, এতেই ভালো থাকবে মেঘ। মেঘ তো কেঁদে ভালো থাকছে, কিন্তু রাত্রি কেমন আছে জানতে খুব ইচ্ছা করে মেঘের। এতদিন মেসেজ কল দেওয়া হয় না, রাগ করছে না তো আবার? মেয়েটা অনেক বেশি অভিমানী ছিল, এখনও কি অভিমান করে? এখনও কি মেঘের জন্য কাঁদে? খুব জানতে ইচ্ছে করে মেঘের, কিন্তু সে যে আজ সত্যকারেই সন্ধ্যা আকাশে শুকতারা হয়ে আছে। আর ফেসবুকে সেই শুকতারা নামের আইডিটা আজ বিজ্ঞানের ভাষায় ধ্রুব। তবে রাত্রির কথা মতো মেঘ একটি বই বের করবে, যার নাম হবে শুকতারা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।